নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, অবশেষে এসআইআর যে প্রক্রিয়া চলছিল সেটা একেবারে শেষ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তো আজকের থেকে একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গেল, অর্থাৎ আগামীকাল শনিবার বন্ধ হয়ে গিয়েছে এসআইআর। এসআইআর লাস্ট শুনানি কালই বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আঠাশে ফেব্রুয়ারি, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাস চলছে, আঠাশ তারিখে হচ্ছে ফাইনাল লিস্ট আসবে, চূড়ান্ত ভোটার তালিকা বা চূড়ান্ত যে তালিকা সেটা প্রকাশ করবে কমিশন। তো এরই মধ্যে জানা যাচ্ছে যে সাত লক্ষ সাত লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে। এর সংখ্যাটা আরও বাড়তে চলেছে, কমবে না। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে কমিশনের তরফ থেকে যে নির্দেশ আসছে বা যে তথ্য আসছে তাতে জানা যাচ্ছে যে সাত লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে। তো এখানে কমিশন আরেকটা কথা জানিয়েছে যে যারা যারা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন এবং আপনি উপযুক্ত ডকুমেন্টস দেখিয়েছেন, তারপরেও আপনার নাম বাদ পড়তে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো যে কমিশনের তরফ থেকে ঠিক কী বলা হয়েছে, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং সেই সঙ্গে বলে দেবো, চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম যদি বাদ পড়ে যায় সেক্ষেত্রে আপনার কী করণীয় বা আপনার সঙ্গে কি করা হবে, সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওটির মধ্যে। তাই অবশ্যই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিবার রাজ্যে এসআইআর এর জন্য ভোটারদের শুনানি শেষ হলো। কমিশন সূত্রে খবর, দেড় মাসেরও বেশি সময় ধরে চলছিল এই শুনানি এবং যেখানে উপস্থিত ছিলেন পাঁচ লক্ষেরও বেশি ভোটার। হ্যাঁ বন্ধুরা, তো এদের সকলেরই নাম বাদ পড়তে চলেছে, আর থাকছে না এই যে যে নতুন যে লিস্ট আসতে চলেছে সেখানে নাম আর থাকছে না এই পাঁচ লাখ ভোটারের। শুরু হয়েছিল গত সাতাশে ডিসেম্বর, পঞ্চাশ দিন ধরে চলার পরে শনিবার শেষ হলো রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর শুনানি প্রক্রিয়া। তো এই দেড় মাসেরও বেশি সময় ধরে চলা শুনানিতে হাজির হননি পাঁচ লক্ষেরও বেশি ভোটার। কমিশন সূত্রে খবর, শনিবার দুটো পর্যন্ত বিভিন্ন জেলা থেকে এমনটাই তথ্য তারা পেয়েছে। তো জানা যাচ্ছে যে শনিবার রাজ্যে ভোট শুনানির শেষ দিন ছিল। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে আগামী আঠাশে ফেব্রুয়ারি। কমিশনের সূত্রে খবর, শুনানিতে গড় হাজির থাকা ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলায়। শনিবার দুটো পর্যন্ত হিসাবে সেখানে এক লাখ আটত্রিশ হাজার ভোটার নোটিশ পাওয়ার পরেও শুনানি কেন্দ্রে যাননি বলে জানা যাচ্ছে।
এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় ছেচল্লিশ হাজার ভোটার শুনানিতে হাজির হননি বলে জানা যাচ্ছে। কলকাতাতেও বহু ভোটার শুনানিতে হাজির হননি। কমিশন সূত্রে খবর, দক্ষিণ কলকাতার ক্ষেত্রে এমন ভোটারের সংখ্যা বাইশ হাজার, উত্তর কলকাতার আর ক্ষেত্রে সংখ্যাটি প্রায় দুই হাজার। কালিম্পংয়ে চারশো চল্লিশ জন ভোটার শুনানিতে অনুপস্থিত ছিলেন বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এইভাবে চারিদিকে থেকে প্রতিটা জেলা থেকে প্রচুর ভোটার উপস্থিত হননি। তো যারা উপস্থিত হননি তাদের সকলেরই নাম বাদ দিয়ে দেওয়া হবে, চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে না। জানা যাচ্ছে যে কমিশনের কাছে তথ্য যা এসেছে, এখনও পর্যন্ত চার লক্ষ আটানব্বই হাজার ভোটারের নাম বাদ যাচ্ছে, প্রায় পাঁচ লাখের কাছাকাছি। এর পাশাপাশি আবার অযোগ্য অযোগ্য হিসাবে, অর্থাৎ এই যে এই পাঁচ লাখ যে দাম বাদ যাচ্ছে এটা ফাইনাল, এর পাশাপাশি আবার অযোগ্য হিসাবে বাদ যাচ্ছে এক লাখ তেষট্টি হাজার ভোটারের নাম। এখনও পর্যন্ত ছয় লক্ষ একষট্টি হাজার ভোটারের এর বাদ যাওয়ার একটা হিসাব পাওয়া গেছে। অর্থাৎ আমি যেটা বলছিলাম যে সাত লাখের কাছাকাছি ভোটার, আর এই সংখ্যাটা আরও বাড়বে, কারণ আরও যত তথ্য এখনও পর্যন্ত যে সমস্ত ডকুমেন্ট জমা পড়েছে সেগুলো খতিয়ে খতিয়ে দেখা হচ্ছে। আরও যদি অসঙ্গতি মেলে তো এবার আর তো কোনো শুনানির কোনো ব্যাপার নেই, এবারে পুরোপুরি তাদের নাম সকলের বাদ চলে যাবে। তাই সংখ্যাটা এখনও পর্যন্ত সাত লাখ, তো এর বেশি আরও হতে পারে বলে কমিশন থেকেই তথ্য পাওয়া যাচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বলেন, কতজন শুনানিতে অংশগ্রহণ করেননি সেই তথ্য সঠিকভাবে আমাদের কাছে নেই, কিন্তু যার নাম খসড়া তালিকায় ছিল কিন্তু চূড়ান্ত তালিকায় নেই তাদের আবেদন করার সুযোগ থাকছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, যাদের নাম খসড়া তালিকায় ছিল তবে চূড়ান্ত তালিকায় থাকছে না বা বাদ চলে যাবে বা চলে গেছে বলে যাদের মনে হতে পারে, তো তারা আবার আবেদন করতে পারেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তারা আবেদন করতে পারবেন। এটি শেষও নয়, শুরুও নয়। চূড়ান্ত ভোটার তালিকা হওয়ার পরেও যোগ বিয়োগ চলবেই। মানে কমিশনের এর যে মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি হেড, তিনি বলে দিয়েছেন যে যাদের খসড়া তালিকায় নাম ছিল তো চূড়ান্ত তালিকায় নাম বাদ চলে যাচ্ছে বা বাদ চলে যেতে পারে বা চলে গেলে তারা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ চলে যাবে তারাও আবেদন করতে পারবেন। তো তাদের আবেদন আবার খতিয়ে দেখে তাদের ব্যবস্থা নেওয়া হবে। যদি কমিশন মনে করে হ্যাঁ ইনি যোগ্য, ভুলবশত নাম বাদ চলে গিয়েছে, তো তাদের নাম আবার ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। তবে যারা সত্যিই অযোগ্য, নাম বাদ চলে গিয়েছে এবং আবার তারা আবেদন করলো, সেক্ষেত্রে তারা সমস্যার মধ্যে পড়বেন, কারণ তাদের নাম সেই বাদ দিয়ে দেওয়া হবে, তাদের ভোটার তালিকায় নাম রাখা হবে না। এটা জানিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের মনোজ আগরওয়াল।
খসড়া তালিকা প্রকাশের পরে মূলত দুই ধরনের ভোটারকে নথিপত্র যাচাইয়ের জন্য শুনানিতে ডেকেছিল কমিশন। এক হচ্ছে দু হাজার দুই সালের এর, অর্থাৎ ওই বছর এই রাজ্যের শেষ এসআইআর হয়েছিল, দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যারা নিজেদের কোনো যোগসূত্র দেখাতে পারেননি তাদের ডাকা হয়েছিল শুনানিতে। আর দুই নম্বর হচ্ছে যাদেরকে ডাকা হয়েছিল তাদেরকে আনম্যাপড বলে চিহ্নিত করেছিল, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যারা নিজেদের কোনো মিলই দেখাতে পারেননি, অর্থাৎ তাদের কোনো আত্মীয়, কোনো তাদের রিলেটিভের সঙ্গে কোনো সম্পর্ক খুঁজে পায়নি কমিশন, তাদেরকে আনম্যাপড বলেছিল বা আনম্যাপড বলে চিহ্নিত করেছিল কমিশন, তাদেরকে ডেকেছিল। আর দ্বিতীয় যারা ভোটার ছিল দু হাজার দুই তালিকায় তাদের রিলেটিভ বলা যেতে পারে, তাদের আত্মীয়দের তাদের নাম রয়েছিল, যোগসূত্র রয়েছে, তবে তাদের একটা গরমিল খুঁজে পেয়েছিল, অসঙ্গতি পেয়েছিল, তথ্যগত একটা অসঙ্গতি পেয়েছিল, তো সেই কারণে তাদের শুনানিতে ডাকা হয়েছিল। তো গত দেড় মাসের বেশি সময় ধরে চলা এই শুনানি প্রক্রিয়ায় প্রায় দেড় কোটি ভোটারকে নোটিশ পাঠায় কমিশন। এর মধ্যে আনম্যাপড থাকার কারণে নোটিশ পায় বত্রিশ লক্ষ ভোটার, আর তথ্যগত অসঙ্গতির কারণে শুনানিতে ডাক পড়ে এক কোটি কুড়ি লক্ষ ভোটারের। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো জানা যাচ্ছে, কমিশন সূত্রে জানা যাচ্ছে এই ভোটারদের মধ্যে শনিবার দুপুর দুটো পর্যন্ত শুনানিতে হাজিরই হননি প্রায় পাঁচ লক্ষ ভোটার। শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার পরেও যারা গড় হাজির থাকবেন তাদের সকলের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এছাড়া শুনানিতে হাজির হওয়ার পরেও যাদের তথ্য সন্দেহজনক ঠেকেছে কমিশনের কাছে, তাদেরও নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন বন্ধুরা, যারা উপস্থিত হননি তাদের তো নাম বাদ যাচ্ছেই, এবং যারা শুনানিতে উপস্থিত থেকেছেনও থেকেছেনও তো তারা যদি তাদের যে তথ্যগুলো দিয়েছেন বা যে ডকুমেন্টগুলো দিয়েছেন তার মধ্যে যদি গরমিল খুঁজে পায়, তো আর তো কোনো শুনানির কোনো কিছু ব্যাপার থাকছে না, তো তাদেরও নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। আর একটু আগে আমি বললাম যদি আপনার নাম বাদ চলে যায় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, একটু আগেই বলেছি, আবার বলছি যে যদি আপনি যোগ্য ভোটার হয়ে থাকেন, যদি আপনি এই রাজ্যের যোগ্য ভোটার হয়ে থাকেন, নিজেকে মনে করেন যে যোগ্য ভোটার, আপনি এই রাজ্যের সঙ্গে আপনার অনেক দিনের সম্পর্ক বা এই রাজ্যের আপনি যোগ্য একজন মানুষ, তাহলে আপনি আবেদন করবেন, কমিশন আবার খতিয়ে দেখবে, খতিয়ে দেখার পর কমিশন যদি মনে করে হ্যাঁ এনার নাম ভুলবশত বাদ চলে গেছে চূড়ান্ত ভোটার তালিকা থেকে, তাহলে আপনার নাম পুনরায় আবার তুলে দেওয়া হবে। তবে আপনার কাছে যদি উপযুক্ত কোনো প্রমাণ না থাকে এবং আপনি যদি সত্যি অযোগ্য হয়ে থাকেন এবং পুনরায় আবার আবেদন করেন, চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ হয়ে যাওয়ার পরে আপনি কী করলেন, আবার আবেদন করলেন, সেক্ষেত্রে আবার আপনার নাম বাদ দিয়ে দেওয়াই হবে। এবারে যাদের নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, হুম, তো তাদের কি করা হবে বা তাদের সঙ্গে কি করা হবে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়িয়েছে, সেটা এখনও পর্যন্ত কিছু বলা হয়নি কমিশনের তরফ থেকে।
জানানো যাচ্ছে, শুনানিতে অংশ নেওয়া ভোটারদের তথ্য যাচাই পর্ব চলবে আগামী একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। কমিশনের সূত্র মারফত শুক্রবার বিকালে জানা যায়, তারা তখনও পর্যন্ত প্রায় ছয় লক্ষ পঁচিশ হাজার ভোটারের নাম বাদ পড়ার একটা হিসাব পেয়েছেন এবং শনিবার সন্ধ্যায় হিসাবটা বৃদ্ধি পেয়ে দাঁড়ালো ছয় লক্ষ একষট্টি হাজারে। এদের মধ্যে বেশিরভাগই শুনানিতে গড়হাজির ছিলেন। তথ্য যাচাই প্রক্রিয়া শেষ হতে হতে নাম বাদ যাওয়ার হিসাব আরও বৃদ্ধি পাবে বলে কমিশন সূত্রে খবর। অর্থাৎ সংখ্যাটা সাত লাখ ছাড়িয়ে যাবে, এরকমই মনে করছে কমিশন। তো বন্ধুরা, এটা ছিল আপডেট। তো অবশ্যই সঙ্গে থাকবেন। এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।